আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকল ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আপনাদের দেখাইমু আমার ফুফু শাশুড়ি আম্মা আবার সময় আমার আর বাসাত কিতা কিতা লইয়া আইসুন। ও দেখো কতটা মাছ লইয়া আইসুন, আর ও একটা কতটা ছোটো মাছ লইয়া আইসুন, দেখছুন ও অনেকগুলা মাছ লইয়া আইসুন। থান থান বাই পুত্রে অনেক বেশি বালা পাইন, কিচ্ছু বুঝি এনরে থুইয়া থাইন খাইতে পারেন না। ও গাছর খফল আনছুন দেখছুন, আরো দিন আরো ফাটাইছিলা ওগুলাও খাইছি, সবগুলো প্রায় ফাঁকি জার গিয়া দেখারানি। তো তান বাই পুতর লাগিও সবগুলা লইয়া আইসুন। আলহামদুলিল্লাহ আমার ফুফু শাশুড়ি অনেক বালা, আমার কিন্তু খুব আদর করেন, আর তান বাই পুত্রে তো আরও বেশি আদর করেন। আরও কিতা কিতা আনলা আপনারা দেখাই, আর ও খফলগুলা যে আপনারা দেখাই, আর ইটা খফল কিন্তু খাইতে অনেক স্বাদ। আরও আগে আগে আমার লাগি ফাটাইছিল কিছু, তো খাইছি, পাখার বাদে কিন্তু খুব মিষ্টি। আর এখনও লইয়া আইসুন, ওই দেখো একদম ফাঁকি যার গিয়া। এরপরে লইয়া আইসুন ওটার মধ্যে নিমকি, একটার মধ্যে মিষ্টি আর ঠান্ডা, তো সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ আমি অনেক সুখী। আমার ফুফু শাশুড়ি আম্মার কাছে, তিনি আমার অনেক মায়া করেন। ভালো থাকেন দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম।